ভৌতিক কাহিনী। শিশির ভারী নেমে এসেছে। গ্রামের ঘরবাড়ির মধ্য দিয়ে ঠান্ডা হাওয়া মাঝে মাঝে একটু কেঁপে ওঠে। শীতের রাতে গ্রামের অন্ধকার পথ ধরে হঠাৎ করেই পায়ের শব্দ শোনা যায়। সেটা কি সত্যি, নাকি কল্পনার কোনো অঙ্গ? গ্রামের মানুষ বিশ্বাস করে কিছু অদ্ভুত ঘটনা এই জায়গায় ঘটে, যা অমানুষিক। গ্রামের নাম ছিল অদ্বিতীয়া। পুরনো সময়ের একটি শান্ত গ্রাম, যেখানে এখনও শুধু বৃদ্ধ লোকজন আর তাদের গল্পেরা বাস করে। তবে এই গ্রামে একসময় এমন কিছু ঘটনা ঘটেছিল যা আজও লোকের মুখে শোনা যায়। কথাটা শুরু হয় এক পুকুর পাড় থেকে, যেখানে এখনও কেবল শুকনো পাতা আর বালির ধূসর স্তূপ পড়ে থাকে। সেখানে একসময় ছিল একটি সুন্দর পুকুর। পুকুরের চারপাশে ছিল অনেক ছোট ছোট গাছ, আর পুকুরের মাঝে ছিল একটা ছোট্ট দ্বীপ। সেখানে একসময় পুকুরের রক্ষক কালীপুরাণ নামে এক বৃদ্ধা বাস করতেন। তিনি ছিলেন রহস্যময়, কিন্তু গ্রামের লোকজন তাকে অনেক ভালোবাসত। কিন্তু হঠাৎ একদিন কালীপুরাণ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। কেউ তাকে আর খুঁজে পায়নি। গ্রামবাসীরা প্রথমে ভাবল তিনি হয়তো কোনো দূরবর্তী জায়গায় চলে গেছেন। কিন্তু তার নিখোঁজ হওয়ার পর পুকুরের আশেপাশে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে শুরু করলো। রাতে অদ্ভুত শব্দ শোনা যেত, আর কেউ পুকুরের কাছে গেলে আশ্চর্যভাবে তার সামনে জলাশয় নড়তে শুরু করত। গ্রামের এক যুবক, যার নাম ছিল রাজু, পুকুরের রহস্য জানতে আগ্রহী ছিল। এক রাতে যখন চাঁদ পূর্ণ ছিল এবং পুকুরের জল শান্ত ছিল, রাজু পুকুরের দ্বীপে গিয়েছিল। সেখানে পৌঁছানোর পর তার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। পুকুরের জল হঠাৎ করেই ওঠে এবং একটি রূপহীন নারীর চরিত্র জলের উপর উঠে আসে। রাজু বুঝতে পারল এই নারী হলেন কালীপুরাণ। তার চোখে ছিল জল এবং তার মুখে এক দুঃখের ছাপ ছিল। কালীপুরাণ কথা বলল না, কিন্তু তার চোখের দিকে তাকিয়ে রাজু বুঝতে পারল যে তার সাহায্যের প্রয়োজন। রাজু বাড়ি ফিরে আসার পর তিনি গ্রামবাসীদের সব কিছু খুলে বললেন। তারা সম্মিলিত হলো, সিদ্ধান্ত নিল যে রাজু বাড়ি ফিরে আসার পর তিনি গ্রামবাসীদের সব কিছু খুলে বললেন। তারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিল যে কালীপুরাণের শান্তি ফিরিয়ে দিতে হবে। তারা পুকুরের দ্বীপে গিয়ে বিশেষ প্রার্থনা করলো। প্রার্থনার পর পুকুরের জল শান্ত হয়ে গেল এবং এরপর থেকে পুকুরের আশেপাশে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি, আর গ্রামের লোকজন স্বাভাবিক জীবনে ফিরে গেল। আজও গ্রামের লোকেরা রাতের বেলায় পুকুরের আশেপাশে গেলে মাঝে মাঝে একটা মৃদু হাওয়ার স্পর্শ পায়। তারা মনে করে কালীপুরাণ এখন শান্তিতে আছেন এবং তাদের আশীর্বাদ তাদের সাথেই রয়েছেন।